চমচম মিষ্টি দেখলে জিভে পানি আসে। সেই চমচম মিষ্টি যদি বিস্কুট দিয়ে বানিয়ে নিই তাহলে কেমন হবে? হ্যাঁ, আজকে এই বিস্কুট দিয়ে এত সুন্দর মজাদার চমচম মিষ্টি বানিয়ে নিলাম। কিভাবে বানালাম দেখতে হলে পুরো ভিডিওটি আমার সাথেই থাকুন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর আমার রেসিপিটা দেখলে আপনারাও পারবেন কিভাবে বিস্কিট দিয়ে চমচম মিষ্টি বানানো যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এই টোস্ট বিস্কুট দিয়েই চমচম মিষ্টি বানাবো। প্রথমেই টোস্ট বিস্কুটগুলো আমি ভেঙে নিচ্ছি। তারপর একটা এই হামার দিয়ে এই টোস্ট বিস্কুটগুলো আমি গুঁড়ো করে নেব। আস্তে আস্তে গুঁতো দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে। টোস্ট বিস্কুট তো মচমচা, তো অল্প অল্প দিয়েই গুঁড়ো করে নেওয়া লাগবে। আবারও দুইটা দিয়ে দিলাম। তারপর চালনি দিয়ে চেলে নিচ্ছি। গুঁড়োগুলো নিচে থাকবে আর বড়গুলো আবারও ছেঁচে নেব। ছেঁচে বলতে আবার ভেঙে নেব আর কি। এইভাবে সবগুলো গুঁড়ো করে নিয়েছি। নিয়ে নিলাম হাফ চামচ রকম বেকিং সোডা, হাফ চামচ রকম বেকিং পাউডার, সামান্য পরিমাণে ফুড কালার। একটা ডিম ফাটিয়ে নিয়েছি। অল্প অল্প করে ডিম দিয়ে মেশাবো। আমি কিন্তু ডিম দিয়ে পুরোটা খামি করব না, পানি দিয়ে খামি করব। পুরোটা ডিম দিলে দেখা গেছে মিষ্টি ফুলে ফম ফম হবে, মিষ্টি খেতে মজা লাগে না। এর জন্য 2 থেকে 3 চামচ ডিম নিব আর বাকিটুকু পানি দিয়ে আমি মিশিয়ে নিলাম। একটা সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছি। এখন হাতে একটু তেল মাখিয়ে তারপর মিষ্টিগুলো আমি বানিয়ে নেব। মিষ্টিগুলো যার যার পছন্দ মতন শেপ দিয়ে নিব। এটা আমার পছন্দ, আপনারা চাইলে এর চেয়ে বড়ও করতে পারেন, আবার গোল গোলও করতে পারেন। তো চমচম মিষ্টি বানাবো তো আমি লম্বা লম্বাই বানিয়ে নিলাম। মিষ্টিগুলো ভাজতেছি, লাল লাল করে ভেজে নিব। এদিকে আমি মিষ্টি শিরার জন্য চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ কাপ চিনি আর 2 কাপ পানি। আমার মিষ্টি কিন্তু খুব বেশি না, অল্প, তো হাফ কাপ চিনিতেই মিষ্টি কিন্তু হয়ে যাবে। মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গেছে, একদম ঠান্ডা না, হাত দিয়ে যেন ধরতে পারি সেরকম ঠান্ডা হয়ে গেছে। আর মিষ্টির শিরাটাও বলক এসে গেছে। সবগুলো মিষ্টি আমি দিয়ে 5 মিনিটের মতন ফুটিয়ে নেব। তারপর চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হওয়ার পরে চলে আসতেছি। দেখেন মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে মিষ্টি, শিরার নিচে ডুবে আছে। আমি সবগুলো মিষ্টি উঠাই নিয়েছি আর উপর দিয়ে হালকা করে গুঁড়ো দুধ দিচ্ছি। আপনারা চাইলে এখানে মাও দিতে পারেন। তো আমি এখনই খেয়ে ফেলবো, এর জন্য একটু গুঁড়ো দুধ দিয়ে সাজিয়ে নিলাম। মাওয়াটা হাতের কাছে ছিল না, তার জন্য গুঁড়ো দুধ দিয়েই সাজিয়ে নিলাম। আর এই মিষ্টিটা খেতে কিন্তু দারুণ হয়েছে। ও হ্যাঁ, মিষ্টি শিরার মধ্যে কিন্তু একটা এলাচ দিয়ে দেবেন, গিরানটা ভালো হবে। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার দেবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো দেবেন। আর যারা ইউটিউব চ্যানেলটা যারা দেখতেছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।